কথা আমি তোমাকে বলেছি, ওই তিনটা কথাই আবার আমার নবীকে শুনিয়ে দিল। নবীজি কোনো কথা বললেন না। তৃতীয় দিন আবার ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে নবীজি আবার হযরতে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সুমামা,
মা বালুক, তোমার খবর কি?
তোমার কাছে কেমন লাগতেছে? এবার হযরত সুমামা ডাক দেয়া বলে, নবী, এই জগতের মধ্যে তিনটা কথা নবীকে শুনায় দিলেন। নবীজি এবার ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, কে কোথায় আছো? তাড়াতাড়ি সুমামাকে তোমরা ছেড়ে দাও। সুমামার বাঁধ খুলে দিলেন। সুমামা এখান থেকে ছুটে সরাসরি মসজিদে নববীর পাশে একটা কূপ ছিল, ওই কূপের মধ্যে নিজেকে গোসলের জন্য বিলিয়ে দিলেন। নিজে গোসল করলেন, গোসল করে সরাসরি আবার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর মুসলমান, সাহাবায়ে কেরাম যখন দেখল যে সুমামা কূপের মধ্যে গোসল করতেছে, সবার মনের ভিতরে একটা চিন্তা, সবার মনের ভিতরে একটা ভাবনা। 3 দিন পর্যন্ত বাধা অবস্থায় ছিল, কোনো গোসল ছিল না, ওযু ছিল না, পানি ব্যবহার করে নাই, হয়তোবা শরীর ঘর্মাক্ত হয়ে গেল, হয়তোবা শরীরের মধ্যে বালু যুক্ত হয়ে গেছে, নিজেকে ফ্রেশ করার জন্য গোসল করেছে। কিন্তু সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিল, দুনিয়ার মানুষ, আমি এই 3 দিন পর্যন্ত মুসলমানের অবস্থা দেখলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র দেখলাম, আমার প্রতি তারা যেই মহৎ চরিত্র প্রদর্শন করেছে দুনিয়ার মানুষ, আমি আমার হৃদয়কে আর কন্ট্রোল করতে পারলাম না। আমি আর এই মসজিদে নববী থেকে বের হয়ে নিজেকে গোসল দেওয়ার অর্থ হলো নিজেকে পবিত্র করলাম। আল্লাহু আকবার বলেন। নিজেকে পবিত্র করে আগে নিজের জীবনের উপরে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করলাম। জিজ্ঞাসা করলাম, সুমামা, কেমনে নিজের জীবনের উপরে তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছ? সুমামা ডাক দেয় বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি রহমাতুল লিল আলামিনের দুয়ারে যাইয়া রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বললাম, নবী গো, আর একটা মুহূর্ত দেরি নাই, আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহু আকবার বলেন। এবার নবীজি সুমামাকে বসাইলেন, বয় বেটা।
তুই কালিমা পড়ছস তো তোর জীবনের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ কন। কালিমা পড়েছিস তো তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? রে সুমামা, নিজের জীবনকে আল্লাহর হুকুমের ছায়া তলে কুরবান করে দিয়েছিস। বলে যে হ্যাঁ হ্যাঁ। এবার আমার নবী বললেন, সুমামা রে, 3 দিন পর্যন্ত যেই প্রশ্নটা আমি তোমাকে করেছি, এখন ওই প্রশ্নটা এখন আবার তোমাকে রিপ্লাই করলাম। সুমামা, আমি জানতে চাই এখন তোমার কাছে কেমন লাগতেছে? সুমামা ডাক দেয়া বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, এই মুহূর্তে আমি বলতে চাই, কালিমা পড়ার আগে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে সব চেহারা আমার কাছে প্রিয় ছিল, আপনার চেহারাটা সবচাইতে আমার কাছে ঘৃণিত ছিল গো নবী। ঈমান আনার কারণে আমি এখন আমার চোখ দিয়ে যেই চেহারাটা দেখতেছি, ওই চেহারাটা হলো আমার জীবনের সবচাইতে প্রিয় চেহারা। বলেন, বলেন, আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বললেন, তুমি তো ঈমান আনার আগে কথা কইছো কয়টা? জোরে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? আওয়াজ করে বলেন, ঈমান আনার আগে কথা বলছেন কয়টা? আমার নবী বললেন, একটা না কইছো, আরো দুইটা বাকি আছে। এবারে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, নবী, ঈমান আনার কারণে মদিনা ছিল আমার কাছে সবচাইতে ঘৃণিত শহর। ঈমান আনার কারণে আজকে এখন আমার কাছে মনে হচ্ছে আমার এই মদিনার শহরটা হলো আমার কাছে সবচাইতে শান্তির শহর। আমার নবী ডাক দিয়া বললেন, তারপরে কি হয়েছে? বলে, তারপরে শুনেন, পৃথিবীর জমিনে যত ধর্ম আছে সব ধর্ম আমার কাছে প্রিয় ছিল, শুধু ইসলাম ধর্মটা আমার কাছে ঘৃণিত ছিল। নবী গো, ঈমান আনার কারণে এখন ইসলাম ধর্মটা আমার কাছে এতটা প্রিয় হয়েছে, আপনি রাসূলুল্লাহ এবং